করতে করতে বেরিয়ে যায়। এমন চরিত্রেরই আমাদের ওপর সবচেয়ে বেশি প্রভাব পড়ে। উপন্যাস সাহিত্য নিয়ে সামান্য আলোচনার পর এখন আমরা আমাদের হিন্দি উপন্যাস নিয়ে আলোচনা করতে চাই। পাঠকগণ এটি তো জানেনই যে উপন্যাস একটি পশ্চিমা চারাগাছ যা ভারতে রোপণ করা হয়েছে। আমাদের এখানে উপন্যাস আসার আগে এমন গল্প কাহিনীগুলোর খুব প্রচলন ছিল যেখানে প্রেম এবং বিরহের বর্ণনাই প্রধান ছিল। প্রেমিক এক নজরে প্রেমিকার কুস্ত এই নাজ হয়ে যেত। প্রেমিকা তার সখীদের কাছে তার বিপদের কাহিনী শোনাত, প্রেমিক সাহেব দীর্ঘশ্বাস ফেলত, মাথা চাপড়াত, বাড়িতে খবর হতো, বন্ধুরা বোঝানোর জন্য একত্রিত হতো, হাকিম ওষুধ দিতে আসত, কিন্তু প্রেমের রোগীর ওপর কোনো ওষুধ বা বোঝানোর প্রভাব পড়ত না। দুজনে মাস বছর সেপারেশন এর কষ্ট সহ্য করার পর কোনো উপায়ে মিলে যেত। প্রায়শই গল্পে তেলেসম, জাদুবিদ্যা এবং আইজরি, গুপ্তচরগিরি অদ্ভুত দৃশ্য থাকত, যা কৌতূহল বাড়াত। উর্দুতে তিলিস্ম হোশরুবা বড় বড় পৃষ্ঠার সাতাশ খণ্ডে শেষ হতো এবং বোস্তানে খেয়াল সাত খণ্ডে। সেই সময় পর্যন্ত হিন্দিতে উপন্যাসের ময়দান প্রায় খালি ছিল। দু একটি অনুবাদ অবশ্যই বেরিয়ে গিয়েছিল, কিন্তু কোনো উপন্যাস লেখক জন্মায়নি। উর্দুতে তো তার আগে ফাসানা এ আজাদ এর রচয়িতা পণ্ডিত রতননাথ সরসার, মৌলবী আব্দুল হালিম সরর, মাওলানা মুহাম্মদ আলী প্রমুখ অনেক ভালো উপন্যাসকার হয়ে গিয়েছিলেন। বাংলাতেও বঙ্কিম বাবুর উপন্যাস বেরিয়ে গিয়েছিল, কিন্তু হিন্দিতে ময়দান খালি ছিল। সেই সময় স্বর্গীয় বাবু দেবকীনন্দন খত্রীর চন্দ্রকান্তা এবং চন্দ্রকান্তা সন্ততি রচনা হয় এবং তা হিন্দিতে অনোখি, একদম নতুন জিনিস ছিল। হিন্দি পাঠক টুট পড়ে এবং চন্দ্রকান্তা র খুব ধুম পড়ে যায়। যদিও চন্দ্রকান্তা সন্ততি তিলিস্ম হোশরুবা র কেবল অনুকরণ, কিন্তু হিন্দিতে প্রেমিক প্রেমিকার যে কাহিনীগুলো ছাপা হতো, জন্মে না কোনো ভাব ছিল না কোনো প্রভাব, সেই পাঠকদের জন্য চন্দ্রকান্তাই যথেষ্ট ছিল। বোঝা যায় না যে যখন অন্যান্য ভাষায় এমন এমন উপন্যাসকার জন্মালেন যাদের জুড়ি এখন পর্যন্ত জন্মায়নি, তখন হিন্দিতে কেন এই ময়দান খালি রইল। চন্দ্রকান্তা র পর দেবকীনন্দন বেশ কয়েকটি সামাজিক উপন্যাস লেখেন জন্মে উপন্যাসের অঙ্কুর মজুদ ছিল। গুপ্তচরগিরির এমন হাওয়া লাগে যে তারপরেও অনেক দিন পর্যন্ত গুপ্তচরগিরির গল্প বের হতে থাকে। তারপরে গোয়েন্দা উপন্যাস বের হতে শুরু হয়, যেগুলো অধিকাংশ ইউরোপিয়ান ডিটেকটিভ স্টোরিজ এর অনুবাদ হতো। কিছুদিন গোয়েন্দা উপন্যাসের খুব ধুম ছিল এবং খুব সম্ভবত তারপরে মৌলিক উপন্যাসের পালা আসত, কিন্তু এরই মধ্যে বাংলা উপন্যাসের স্রোত শুরু হয় এবং তা এখনও জারি আছে। বাংলার ভালো মন্দ যত উপন্যাস পাওয়া যায়, সেগুলোর কোনো বিচার না করেই অনুবাদ করে নেওয়া হয়। অন্য কোনো ভাষার রত্ন দিয়ে নিজের ভাণ্ডার পূর্ণ করা আপত্তিকর নয়। সবচেয়ে সমৃদ্ধ ভাষাগুলোতেও অন্য ভাষার অনুবাদ হতে থাকে, কিন্তু সেই ভাষা কি যেখানে সবকিছুই অনুবাদ এবং নিজের কিছু নেই। এই দিক থেকে দেখলে চন্দ্রকান্তা সন্ততি এর গুরুত্ব অনেক বেড়ে যায়। অন্তত নিজের জিনিস তো। আমাদের লক্ষ্য হল হিন্দি ভাষাকে রাষ্ট্রভাষা বানানো। কি অনুবাদ দিয়ে রাষ্ট্রভাষার পদ পাওয়া যেতে পারে? একজন বন্ধুর সাথে এই বিষয়ে কথাবার্তা হতে লাগল তো তিনি বললেন, আমরা এটি মানি যে অনুবাদ দিয়ে ভাষার গুরুত্ব বাড়ে না, কিন্তু যে মানুষদের জন্য অনুবাদ জীবিকার প্রশ্ন, তাদের আপনি কি বলতে পারেন? এর মানে হল যে যে মানুষরা অন্য কোনো উপায়ে জীবিকা অর্জন করতে পারে না, তারাই অনুবাদ করে। কিন্তু এই কৌশল দিয়েই তো কোনো ত্যায্য বিষয়ের রক্ষা করা যেতে পারে। চোরের জন্য চুরিও তো জীবিকারই প্রশ্ন, তাহলে চোরকে শাস্তি কেন দেওয়া হয়? আবার যখন আমরা দেখি যে হিন্দি জানা মানুষ এক মাসে বাংলার এতটা জ্ঞান অর্জন করতে পারে যে বাংলার সাধারণ বই বুঝতে পারে, তখন বাংলা থেকে অনুবাদ করার জন্য আরও কোনো ওজর থাকে না। যদি অনুবাদই করতে হয়, তাহলে সেই ভাষাগুলো থেকে করা হোক যা বাংলার চেয়েও অনেক সমৃদ্ধ। আমরা আবি পর্যন্ত যেসব হাতে গোনা ফ্রেঞ্চ বা রাশিয়ান বইয়ের হিন্দিতে অনুবাদ করেছি, সেগুলো ইংরেজি অনুবাদ থেকে করেছি। আমাদের যুবক যুবতীদের, যাদের সাহিত্য সেবা করার ইচ্ছা আছে, তাদের উচিত যে তারা ইউরোপীয় ভাষা শিখুক এবং তাদের রত্ন দিয়ে হিন্দির ভাণ্ডার পূর্ণ করুক। তারা আমাদের এমন কিছু দিতে পারবে যা পাওয়ার আমাদের এখানে খুব কম সাধন আছে। সাহিত্যের সবচেয়ে উঁচু আদর্শ সেটি যখন তার রচনা কেবল শিল্পের পূর্তির জন্য করা হয়। আর্ট ফর আর্টস সেক এর নীতিতে কারো আপত্তি হতে পারে না। সেই সাহিত্য দীর্ঘজীবী হতে পারে যা মানুষের মৌলিক প্রবৃত্তির ওপর নির্ভরশীল। ঈর্ষা এবং প্রেম, ক্রোধ এবং লোভ, অনুরাগ এবং বিরাগ, দুঃখ এবং লজ্জা, এগুলো সবই আমাদের মৌলিক প্রবৃত্তি। ইনহি এর সৌন্দর্য দেখানো সাহিত্যের পরম উদ্দেশ্য। উদ্দেশ্য ছাড়া তো কোনো রচনা হতে পারে না। যখন সাহিত্যের রচনা কোনো সামাজিক, রাজনৈতিক এবং ধর্মীয় মতের প্রচারের জন্য করা হয়, তখন তা তার উঁচু পদ থেকে নেমে যায়, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আজকাল পরিস্থিতি এত দ্রুত গতিতে পরিবর্তিত হচ্ছে, এত নতুন নতুন ভাবনা তৈরি হচ্ছে যে সম্ভবত এখন কোনো লেখক সাহিত্যের আদর্শকে ধ্যান মেয়ে রাখতে পারে না। এটি খুব কঠিন যে অথর এর ওপর এই পরিস্থিতিগুলোর প্রভাব না পড়ে, সেগুলোর দ্বারা সে আলোড়িত না হয়। এই কারণে আজকাল ভারতে নয়, ইউরোপের অনেক বড় পণ্ডিতও তাদের রচনা দ্বারা কোনো না কোনো মতের প্রচার করছেন। তারা এর পরোয়া করেন না যে এতে আমাদের রচনা জীবিত থাকবে কিনা। নিজের মতকে পুষ্টি করাটাই তাদের লক্ষ্য, এর বাইরে তাদের কোনো ইচ্ছা নেই।
কিন্তু এটি কেন ধরে নেওয়া যাক যে, যে উপন্যাস কোনো মতের প্রচারের জন্য লেখা হয় তার ইন্টারেস্ট ক্ষণস্থায়ী হয়। হিউগো র লা মিজারেবল, টলস্টয়ের অনেক গ্রন্থ, ডিকেন্সের কতই না রচনা ভাবনা প্রধান হওয়া সত্ত্বেও সাহিত্যের উচ্চমানের এবং এখন পর্যন্ত তাদের ইন্টারেস্ট কম হয়নি। আজও শা, ওয়েলস প্রমুখ বড় বড় লেখকদের গ্রন্থ প্রচারের উদ্দেশ্যেই লেখা হচ্ছে। আমাদের মনে হয় যে একজন দক্ষ শিল্পী কোনো ভাবনা প্রধান রচনাও এত সুন্দরভাবে করে যে তাতে মানুষের মৌলিক প্রবৃত্তির দ্বন্দ্ব বজায় থাকে। আর্ট ফর আর্টস সেক এর সময় সেটি হয় যখন দেশ সমৃদ্ধ এবং সুখী হয়। যখন আমরা দেখি যে আমরা নানা ধরনের রাজনৈতিক এবং সামাজিক বন্ধনে আবদ্ধ, যেদিকেই নজর ওঠে দুঃখ এবং দারিদ্র্যের ভয়ানক দৃশ্য দেখা যায়, বিপদের করুণ ক্রন্দন শোনা যায়, তাহলে কিভাবে সম্ভব যে কোনো চিন্তাশীল প্রাণীর মন কেঁপে উঠবে না? হ্যাঁ, ঔপন্যাসিককে এই চেষ্টা অবশ্যই করা উচিত যে তার ভাবনা পরোক্ষভাবে ব্যক্ত হোক, উপন্যাসের স্বাভাবিকতায় সেই ভাবনার অন্তর্ভুক্তিতে কোনো বাধা না আসুক, নয়তো উপন্যাস নীরস হয়ে যাবে। অবশেষে আমরা আমাদের সহৃদয় নবীন লেখকদের কাছে অনুরোধ করি যে যদি আপনারা উপন্যাস লিখতে চান তাহলে প্রথমে প্রস্তুতি নিন। মানবশাস্ত্রের উপযুক্ত জ্ঞান অর্জন না করে কখনোই কলম তুলবেন না। এমনিতেই যাদের রচনার ঈশ্বরপ্রদত্ত শক্তি আছে তারা আপনা আপনি লিখে ফেলবে, কিন্তু মনে বীরভাব থাকা সত্ত্বেও তো শাস্ত্রের কিছু জ্ঞান থাকা অত্যন্ত আবশ্যক। সবচেয়ে প্রধান হল মনোভাব। একবার কোনো সুপ্রসিদ্ধ চিত্রশিল্পীকে একজন ভদ্রলোক জিজ্ঞেস করলেন যে, এমন সুন্দর রং আপনি কোথা থেকে আনেন? চিত্রশিল্পী মুচকি হেসে উত্তর দিলেন, জনাব, আমার মাথা থেকে।